আপনার বিরুদ্ধে যদি থানায় মামলা হয়, তাহলে যেখানেই হোক আপনাকে যদি খুঁজে পায়, অবশ্যই আপনাকে গ্রেপ্তার করতে পারবে। মনে রাখবেন, থানার মামলায় কোনো রকম গ্রেপ্তারি পরোয়ানার প্রয়োজন হয় না। অর্থাৎ গ্রেপ্তারি পরোয়ানা ছাড়াই থানায় মামলা হলে পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারবে এবং আপনাকে বিজ্ঞ আদালতে উপস্থিত করতে পারবে। তবে মনে রাখবেন, আপনি যখন জানতে পারবেন যে আপনার নামে থানায় কোনো মামলা হয়েছে, তখন আপনি দুইটা কাজ করতে পারেন। এক হলো, বিজ্ঞ আদালতে সারেন্ডার করে জামিন চাইতে পারেন। বিজ্ঞ আদালত যদি সন্তুষ্ট হন যে এই মামলায় আপনার সম্পৃক্ততা আসলে সন্দেহজনক, তাহলে আপনি বিজ্ঞ আদালত থেকে জামিন পেতে পারেন, অথবা আপনি মহামান্য হাইকোর্ট বিভাগ থেকে আগাম জামিন নিতে পারেন, যাকে বলা হয় অ্যান্টিসিপেটরি বেল। তবে হ্যাঁ, এই জামিন নিতে হলে আপনাকে থানার যে মামলা আছে সেই মামলার কপিগুলা সংগ্রহ করতে হবে।